Hello everyone, good morning. Saraswati পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদের সবাইকে। তো আমিও সকাল সকাল স্নান করে এখন যাচ্ছি পুজো দিতে। পুজো দিয়ে দিনটা শুরু করব। তো চলো তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো।
আমার ঘরে পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হিয়াকে রেডি করে নিয়ে পাশে সরস্বতী পুজো হচ্ছে সেখানে অঞ্জলি দিতে। অঞ্জলির কি বুঝবে ও সেটা তো আমি জানি না, তবে গত বছর যেহেতু ওকে হাতে খড়ি দিয়েছি তাই একটু নিয়ে যাব ঠাকুরের কাছে, যতটুকু যা বোঝে যা বলতে পারে। তো তার আগে এলাম রান্নাঘরে, আজকে আমাদের পিঠে বানায়, তো মা এখানে এখন পিঠে বানাচ্ছে। সরস্বতী পুজোও তো এবার 2 দিন পড়েছে, রবিবার আর সোমবার। আমাদের এখানে পুজোটা আজকে সোমবারেই হচ্ছে। তো হিয়াকে নিয়ে এখন যাচ্ছি। সকালবেলায় কুয়াশা তো প্রচুর, তো এখানে সব কিছু পুজোর গোছানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাই এখনও আসেনি, তাই আমরা বসে এখানে এখন অপেক্ষা করছি।
একবার পুজো দিতে গিয়ে চলে এসছে বাড়িতে মিথ্যে কথা বলে, এখন আবার যাচ্ছি।
তো এসে দেখি আমাদের ঠাকুরমশাইও চলে এসছে আর পুজোও শুরু হয়ে গেছে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখানে এখন প্রদীপের তাপ দেওয়া হচ্ছে সবাইকে।
রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন বেরোচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাও, কোথায় নিয়ে যাবে জানি না, এখন বাড়ি থেকে রেডি হয়ে বেরোচ্ছি।
প্ল্যান হবে বাইকে চড়ে।
বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, এখানে রাস্তায় এসে অপেক্ষা করছি মিঠুন দ্বারা আসবে, ওরা বেরোচ্ছে বাড়ি থেকে, তো ওদের জন্যই অপেক্ষা করছি আমরা এখানে দাঁড়িয়ে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে আমাদের কিন্তু 1টা বেজে গেছে। তো বাড়িতেও কিছু কাজকর্ম মাকে গুছিয়ে দিয়ে তারপরেই আসছি। তো রাস্তায় বেরিয়ে আমাদের তো মনে হচ্ছিল যে আমরাই হয়তো বেরিয়েছি, শুধু রাস্তা তো একদম ফাঁকা ফাঁকা, মানে অন্যান্য বার সরস্বতী পুজোয় যেরকম মানুষজন দেখা যায় এবছর কিন্তু কাউকেই সেরকম দেখা যাচ্ছে না। আর আমরা যাচ্ছিলাম কল্যাণীর দিকে। পুজো যেহেতু এবার দুদিন পড়েছে, অনেকে গতকালকেও বেরিয়েছে ঘুরতে, তো অনেক মানুষ, তাই জন্যই হয়তো রাস্তাটা এত ফাঁকা ফাঁকা রাস্তাঘাট।
পার্কে এসে ফাইনালি পৌঁছে গেছি। এখন গাড়ি পার্কিং এ রাখতে গেছে, তারপরে ঢুকবো।
এখন এন্ট্রির টিকিট কেটে নিচ্ছে। এখানে এন্ট্রির টিকিট এক একজনের 100 টাকা করে নিল। তো ভেতরে আসার সময় তোমার দাদাভাইয়ের হাতে ফোনটা দিয়ে আমি বললাম যে তুমি ভিডিওটা করো, আমরা যাচ্ছি। তো আমিও তোমার দাদাভাইয়ের হাতে ফোনটা দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই ভেবেছে যে আমি হয়তো ক্যামেরা চালু করে দিয়েছি, আর আমি জানি যে তোমার দাদাভাই ক্যামেরাটা চালু করে নেবে। তো এই করে ভিডিও তো তুলেছে, কিন্তু ক্যামেরা অন ছিল না। তো যাই হোক, আর কি হবে সেই কথা আর কি বলবো, সেটা নিয়ে একটু রাগারাগিও হয়ে গেল যে আমি কেন ক্যামেরা অন করে দিইনি, আর আমার কথা হচ্ছে ও কেন দেখে ক্যামেরাটা অন করে দেয়নি। তো যাই হোক, পার্কের ভিতরে তো চলে এসেছি, তো একে একে তোমাদের সাথেও শেয়ার করি যে ভেতরটা কীরকম।
সোনামা।
কোথায় নিয়ে আসলো?
চলো, এ ভাল লাগছে না।
পার্ক দেখ।
আর সবাই মিলে দাঁড়াও, একটা ফটো তুলি, মনে তো থাকবে।
বন্ধুরা, আমরা আজকে এসেছি পার্কে ঘুরতে। কি পার্ক বলো তো?
ঠিকই বলেছে, জুবলি।
Jubilee park.
আমরা ভেতরে তো ঢুকে গেছি, কিন্তু এই পার্কটার বিষয়ে আমাদের কারোরই কোনো আইডিয়া ছিল না। পার্কে কিছুই নেই, জাস্ট এই গাছপালা, বাগান, খোলা মাঠ, এটাই। আমাদের একটুও তো ভালো লাগেইনি, যেহেতু 100 টাকা করে আমরা টিকিট কেটে ঢুকেছি, তাই আমরা কিছু ফটো তুলেছি, ভিডিও করেছি, এই করেই সময় কাটিয়েছি। আর বাচ্চারা খোলা জায়গা পেয়ে একটু মজা করেছে, দৌড়াদৌড়ি করেছে, আনন্দ করেছে, এটাই। নয়তো আমাদের একটুও ভালোই লাগেনি পার্কটা। তো আমরা কিছুক্ষণ থাকার পরে এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের তো একটুও ভালো লাগেনি, আমাদের কারোরই কোনো আইডিয়া ছিল না পার্কটার সম্বন্ধে, তাই আসা। তো ওখান থেকে বেরিয়ে কল্যাণী এইমসের সামনে এখানে একটা রেস্টুরেন্টে আমরা এলাম খাওয়া দাওয়া করতে। এখন প্রায় 4টে বেজে গেছে। তো খাবার অর্ডার দেওয়া হয়েছে, মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি আমরা। তো খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো বাড়ি যেতে ইচ্ছা করছিল না, কারণ পার্কের ভিতরে ঢুকে তো আমাদের একটু ভালো লাগেনি, মন ভরেনি। তাই আমরা ওখান থেকে বেরিয়ে এসে এখন আমরা যাচ্ছি মোহনপুর ফার্মের দিকে। ওদিকে ভেতরটাও কিন্তু ভালো লাগে, রাস্তাঘাটগুলো সুন্দর লাগে, তাই যাচ্ছি ওদিকটায় ঘুরতে। আর এই দেখো পড়ন্ত বিকেলে সূর্যটাও দেখতে কত সুন্দর লাগছে। তো আসলাম এখানে মোহনপুরে, এই যে অফিসের পাশে এই কোয়ার্টারগুলো, এখান দিয়ে এই ব্রিজ মতন আছে, এই ঝিলটা আছে। তো এখান দিয়ে আসলাম, ঝিলের জল তো শুকিয়ে গেছে, কমে গেছে, আর কচুরিপানায় ভর্তি হয়ে গেছে, জল দেখা যাচ্ছে না, মাঠই মনে হচ্ছে। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, গল্প টল্প করলাম, হাঁটাহাঁটি করলাম, ফটো তুললাম।
অনেক আগে, এর মধ্যে আমি আর আসিনি। থাক না, আমরা ওইখান দিয়ে কোনো সময় ঢুকিনি, এর জন্য যে কোন দিকে রাস্তা চিনতাম না।
এখানে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ করে ওইদিকে দূরে চোখ গেল যে কতজন মানুষ মাছ ধরছে ওখানে বসে বসে। আর এদের তো প্রচুর মাছের নেশা, তাই আমরা এখান থেকে চলে গেলাম ওইখানে যারা মাছ ধরছে তাই সেখানটাই দেখতে। তো এখানেও মানুষজন ছিল, এখানে মানুষের ফটো ভিডিও শুট করছে সবাই। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের মাছ ধরা দেখছিলাম, তারপরে ওখান থেকে আরও এগিয়ে আসলাম ফার্মের ভিতর দিকটাতে। তো এখানে এসে এই জায়গাটা দেখলাম, তো দেখে আমাদের বেশ ভালো লাগলো। তো আমরা ভেতরটাতে আসলাম। এখানে এসেও আমরা ওই পুকুর পাড়ে কিছুক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম। তো সন্ধ্যা হয়ে আসছে, তাই বাচ্চা কাচ্চাকে নিয়ে এখন চলে যাব। তো তারপরেও এখানেও আবার কিছু মাছ ধরছে মানুষ, তাদের দিকে নজর পড়লো এদের, তো সেখানে চলে গেল, জিজ্ঞাসা করছিল যে এখানে আসলে মাছ ধরতে দেবে কিনা।
কি আছে? হঠাৎ করে এখন গিয়ে মাকে সারপ্রাইজ দেবো, দেখি মায়ের কি রিয়াকশন হয় আমাদের দেখে, খুশি তো হবে ভীষণ।
কি ব্যাপার বাবা?
লোকজন নিয়ে এসেছি, কত কুটুম নিয়ে এসেছি দেখো।
হ্যাঁ, আমি আজকে মনে মনে ভাবছিলাম আমি।
দেখো তুমি ভাবলা আর চলে আসলাম।
কে কে?
ভাবলা চলে আসলাম।
মায়ের সাথে দেখা করতে এসেই আটকা পড়ে গেলাম।
মিঠুদা ডাক।
এসে চলে যাব ভেবেছিলাম মায়ের সাথে দেখা করে, কিন্তু তারপরে প্রোগ্রাম হয়ে গেল যে এখানে রাত্রে মা এখন মাংস রান্না করবে, আমরা মাংস ভাত খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে বাড়ি যাব। তো বাচ্চা কাচ্চা দেখো কি অবস্থা, সবাই ফোন নিয়ে ব্যস্ত।
ঠান্ডার মধ্যে আমাদেরও বাড়ি যেতে কষ্ট, আর তোমাকেও এসে কষ্ট দিলাম। মা এখানে এখন বাইরে চিকেন রান্না করছে। এই মেয়েটার এতটুকু ঠান্ডা নেই, ঘেমে আরো উল্টে ভিজে রয়েছে।
আরেকজন দেখলে এবার হয়েছে।
না, আমি দেখি, দেখো দেখো দেখো, এই যে, দাও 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 বাবা, দাও বাবা, এই দেখো।
বাহ, ও হেভি।
কি সুন্দর না?
কুড়ি দেখে নিয়েছি।
ও,
চলো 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 চলো।
আরেকজন তো দেখেনি, ওইদিকে মন আছে।
হ্যাঁ হ্যাঁ, থাক, খেলো খেলো।
মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। টাইম কিন্তু অনেক হয়ে গেছে, প্রায় 10:30 10:45 বেজে গেছে। তো আমার বাবাও চলে এসেছে কাজ থেকে বাড়িতে, কিন্তু বাবার শরীরটা একটু খারাপ, তাই বাবা শুয়ে পড়েছে। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোমাদের দাদাভাই কোমরে ব্যথার জন্য নিচে বসতে পারছে না, চেয়ারে বসে খাওয়া দাওয়া করছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।